নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, সেটা একটা অনেক দূরের গল্প, সেটা আপনাদেরকে শোনাচ্ছি। তার রিজনটা আপনারা জানতে পারবেন যে এই গল্পটা আমরা কি করে জেনেছি বা আমি না সবাই কি করে জানতে পারলো। তার রিজনটা বন্ধুরা, কোনো পাড়ায় মানুষ যখন থাকে না, সেই পাড়ার ব্যাপারে একটা এইটা থাকে যে পাড়াটা না ভদ্র হওয়ার খুবই দরকার। আর যে পাড়া ভদ্র নেই সে পাড়াতে মানুষ জমি জায়গা কেনে না, ভাবে যে না এই পাড়াটা ভালো না, আমরা কিনবো না। সে একটা খুব ভদ্র পাড়াতে একটা স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে আসে, জমিন জায়গা দেখে বিক্রি হচ্ছিল, খুব সুন্দর জায়গা, সেটা কেনে। তখন যখন কেনে তখন মানুষরা কিছু বলে না, কেন যেটা বিক্রি হচ্ছে মানুষ কিনতে আসতেই পারে, কিনবেই। তাই সেরকম কেনা হয়, নেয়। নেওয়ার পর কিছুদিন পর ওদের যে বিজনেসটা ছিল, যে কাজ ছিল, সেটা হলো সাতটা কাটা। সাতটা, সেটা আমি ঠিক মতন বুঝি না, কিন্তু সাতটা, জাস্ট সাতটা কাটার কাজ ছিল ওদের। বাড়ির থেকেই ওরা এই কাজটা করতো। অনেকগুলো লোক ওদের ছিল, স্টাফ বলতে গেলে ছিল। সেই কাজটা ওদের বাড়িতেই হতো। আমি যেই নতুন বাড়িটা কিনেছি সেখান থেকে এই কাজটা স্টার্ট করে। স্টার্ট করে যখন না, পাড়াটা আর পাড়া ওই রকম থাকেনি, বেশ খুব ভালো পাড়া একটা বলতে গেলে, খুব ভদ্র পাড়া, পুরো পাড়ার লোক ভালো, পয়সাওয়ালা তো আছেই, কিন্তু মানে একটা মানুষের এই থাকে না যে পাড়াটা খুব ভালো, সেরকম ব্যাপার ছিল। কিন্তু ওই পাড়াতে ওদের আসার পর পাড়ার পাড়ার মতন থাকেনি, মানে সবার কানে কানে শুনতে পাচ্ছি যে ওই পাড়াতে এইরকম সাট্টা কাটানো হয়। তারপরে কি অনেক লোক আসছে সাট্টা কাটতে, তো আসবেই, মানে ওদের বাড়ির পাশে কম করে 4টে 5টা সাইকেল, 5টা 6টা বাইক সবসময় থাকছে, অল টাইম বলতে গেলে। তারপরে স্টাফরা আছেই, যে স্টাফরা ওদের বাড়িতেই থাকছে, মানে বেশ জায়গাটা বড়ই কিনেছিল, সব দেখেই কিনেছে, পাড়া ঘর বাড়ি সব দেখেই কিনেছিল। সেরকম হিসাবে থাকার ব্যবস্থা ওদের স্টাফদেরকেও করেছিল সেখানে বাড়িতেই। এটা না পাড়ার লোক আর যখন জানতে পারে যে এইরকম ব্যাপার, ওরা এই জিনিসটা নিতে পারছিল না, ভাবছিল এদেরকে যেভাবে হোক এখান থেকে সরাতে হবে। আগে ওরা ভাবছিল এটাই। যখন ওরা এসছে বাড়িতে, বেশি দিন হয়নি, 2-3 মাসই হয়েছিল, তখন ওরা বড় করে একটা, মানে 2-3 মাস পর, মানে যখন ঘরটা নিয়েছিল তখন একটা জাস্ট পুজো করেছিল, করে সবাই পাড়াকে সবাইকে মিষ্টি দিয়েছিল, মিষ্টির প্যাকেট বলতে গেলে সবাইকে দিয়েছিল। নতুন নতুন মানুষ আসলে বাড়িতে ঘর, নতুন ঘর বাড়ি নিলে মানুষ পুজো করে, সবাই পাড়াকে মিষ্টি মিষ্টি দিয়েছিল। কিন্তু 2-3 মাস পর ওর ছেলের জন্মদিন আসে, সে বেশ বড় করে জন্মদিন করে, বেশ খুব বড় সড়ো করে, যেরকম মানে এটা হলো 2 নম্বর কাজ। আর 2 নম্বর কাজের টাকা প্রচুর বন্ধুরা, মানে আমি যেইটা শুনেছি ওদের কাছ থেকে, ওইখানের মানুষের লোক থেকে, ওই পাড়ার লোক থেকে শুনেছি, যেটাই আমি বলছি।
তাই এতই বড় করে মানে জন্মদিন করেছিল, পাড়ার পুরো পাড়ার সবাইকে নেমন্তন্ন দিয়েছিল। প্লাস পুরো পাড়া যখন নেমন্তন্ন দিতে গেছিলো তখন বলেছিল, প্লিজ হাত জোড় করে আমি রিকোয়েস্ট করছি, কেউ যেন কোনো গিফট আনবে না, শুধু আসবে আমার ছেলেকে আশীর্বাদ দিতে। পুরো পাড়ার সবাইকে নেমন্তন্ন ছিল, আর ফুল ফ্যামিলি নেমন্তন্ন, পুরো যত বাড়ির মেম্বার সবাইকে আসতে হবে। এটা না যে একজন দুজন চারজনকে দেওয়া হয়েছে সেরকম না, সবাইকে। পাড়ায় বলতে গেলে যদি 15টা বাড়ি আছে, 15টা বাড়িতে কত যে লোক হতে পারে এক একটা বাড়িতে, সেই সবাইকেই নেমন্তন্ন করা হয়েছিল। মানে একটা অন্যরকম ব্যাপার। 2-3 মাস হয়ে গেছে, এখানে মানুষ ভাবছে যে একে এখান থেকে তাড়াতে হবে, সরাতে হবে, কেন বেশ ভালো মানে এই হচ্ছে না, আর ভাল লাগছে না মানুষের এখানে। কিন্তু এখানে এই জন্মদিনটা করে সবাই থেকে হাত জোর করে রিকোয়েস্ট করা যে গিফট নিয়ে আসবেন না, এমনি খালি হাতে আসবে, আমার ছেলেকে আশীর্বাদ দেবে, সেই রকম করে পাড়ার লোক বলতে গেলে ফ্রিতে এটা খাওয়া হলো, কেন কোনো টাকা পয়সাও দিতে হচ্ছে না, খাওয়া দাওয়া খুব দারুণ। খাওয়া দাওয়ার থেকে আগে অনেকগুলো খাবার ছিল, যেটা মেন কোর্স সেটা পরেই যাবে, আগেই খাওয়ার অনেক আইটেম অনেক ভ্যারাইটি ছিল, সেইগুলো খেতে খেতে মানুষের পেট ভরে যাবে। সেইটা মেন কোর্সে আর যাবেই কি, মেন কোর্সে তো আরও সে 10 গুণ ভালো খাওয়া দাওয়া, এতই বড় করে ওরা করেছিল। তাই সবাই খেয়েছে, সব বলছে খুব ভালো, খুব ভালো খাওয়া হলো সেটা। আসলে বন্ধুরা, এইসব কাজ করতে গেলে মানুষের পুলিশ থেকে একটু রিলেশন বানিয়ে রাখতে হয় বা একটু টাকা পয়সাও খাওয়াতে হয়। সেরকম নিশ্চয়ই ওরা এই কাজটা করছে, তো এমনি তো আর করছে না, সেগুলো ওরা করেই রেখেছিল। কিন্তু পাড়ার একজন ছিল, একজন বলতে গেলে একটা বাড়ির লোক, কেউ জন্মদিনে যায়নি, কেউ না ওদের বাড়ির থেকে। মানে এতই ওদেরকে ওরা ভাড়ায় মানে নিজের বাড়ি নিয়ে এসছে, এতই ওদের খারাপ লাগছিল, ওরাও যায়নি। ওদের বাড়ির অনেকগুলো ভাড়াও ছিল, মানে ওরা ভাড়াও দিয়েছিল, ওদেরকেও নেমন্তন্ন করেছিল। ওদের ভাড়া যারা থাকে তাদেরকেও ওরা যেতে দেয়নি, মানে ওদের বাড়ির থেকে কেউ যায়নি। এও জানে না, মানে যে নেমন্তন্ন করেছে ছেলের জন্মদিনে সে জানে না ওরা আসেনি বা কিছু, কেন পাড়ার এত লোককে নেমন্তন্ন করছে ও চেনেই না। এখন 2-3 মাস হয়েছে এসছে, তারপর ওরা খুব একটা বাইরে বেরোতো না, কারোর সাথে খুব একটা কথাও বলতো না, খুব একটা কি একটাও কথা বলতো না, একটাও না। কেন ওদের কাজ যেমন ছিল, আর সবার সাথে কি কথা বলবে, ও সোজা, ওরা যদি কোনো কাজ থাকতো সোজা বাইক নিয়ে বেরোতো, আর সোজা বাইক নিয়ে একদম মানে ঘরের সামনে দরজার সামনে লাগাতো আর ঘরে ঢুকে পড়তো, এরকম। মানে কারোর সাথে পাড়ার কারোর সাথে কোনো কথা নেই, ওইটা ব্যাস। পুজো যখন করেছিল সবাইকে মিষ্টি প্যাকেট দিয়েছে, জন্মদিন যখন ছেলের করেছে বড় করে তখন সবাইকে গিয়ে গিয়ে নেমন্তন্ন করেছে, জানে কি আমি মানে এই পাড়াতে থাকি, সব পাড়ার লোককে সবাইকে নেমন্তন্ন করেছে, ব্যাস এইটাই। কিন্তু কারোর সাথে খুব একটা কথা নেই, কিছু নেই। কিন্তু ওই যে ছিল ওনার এটা আর পোষাচ্ছে না, ওনার আর এটা ভাল লাগছে না। নেমন্তন্ন করেছে, ওরা যায়নি কিছু না। তারপরে 2 দিন পর ওরা ক্লাবে জানিয়েছে, পাড়াতে ক্লাবে জানিয়েছে যে এরকম এরকম ব্যাপার, যে আমরা চাই না ওরা এখানে থাকুক, ওরা যেন ওই বাড়িটা বিক্রি করে চলে যাক, ভালো, নালে এই কাজটা বন্ধ করতে হবে, দুটোর মধ্যে একটা কাজ করতে হবে। আর বলতে গেলে মানে যারা এটা মানে বলেছিল, তার হলো ওর বাবাও সরকারি চাকরি করে, ছেলেও সরকারি চাকরি, খুব ভদ্র পরিবার, পরিবারটা ভদ্র, পাড়াটা তো ভদ্র ছিল, আর যার কথা আমি বলছি তারা মানে পরিবারটা ভদ্র খুব। ওরা গিয়ে যখন এই কথাটা রেখেছে ওইখানে, বলতে গেলে ক্লাবের লোককেও নেমন্তন্ন করা ছিল, সব ক্লাবের লোক কম করে 30-40টা মেম্বার সবাইকে বলা হয়েছিল ক্লাবের দিকে, সবাই গেছিল খেতে। তাই ক্লাবের লোক আর কি করবে, কিছুই মানে আর কি করবে, তাই ওরা মানে নিজের মতন যে কাজটা করা উচিত সেটা 3-4 দিন পর যেহেতু উনি গেছে এই কথা বলতে, তখন ওরা বলেছে যে ক্লাবের মানে পাড়ার লোকের জন্য ও বললো যে, ও যখন বলেছে এই কথাটা তখন ও বলেছিল যে আমার নিয়ে বলবেন না, পাড়ার নিয়ে বলবেন। কেন পাড়ার লোকের সবারই ইচ্ছা এটাই ছিল যে ওনাকে মানে এইখান থেকে উনি হয়তো বিক্রি করে চলে যাক বা এইখান থেকে এই কাজটা বন্ধ করে দিতে, কেন আমাদের ভালো লাগছে না, সবসময় লোকজন বাইরের লোক অনেক লোক আসছে, এই কাজটাও সারটা কাটানো হচ্ছে, আমাদের ভালো লাগছে না, কাজটা বন্ধ করতে হবে বা এখান থেকে বাড়ি বিক্রি করে যেতে হবে। তাই পুরো পাড়ার লোকই রাজি ছিল এটার মধ্যে, কিন্তু এই জন্মদিনেরটা করে সবাইকে নেমন্তন্ন করে এবার কেউ মানে এই কাজের জন্য আর বলতে পারছে না। ফ্রিতে গিয়ে যখন মানুষ খায় তখন ওদের নিয়ে নিন্দা আর করতে পারবে, আর নিন্দার কোনো জায়গা নেই তো, মানে এত ভালো খাওয়া দাওয়া করেছে, তার মধ্যে গিফট দিতে বারণ করেছে, তাই ওরা আর কিছু বলতে পারছে না। কিন্তু পুরো পাড়ার লোকই রাজি ছিল, কিন্তু এখন আর কেউ রাজি নেই। ওরা একা, ওরা তো যায়নি পুরো ফ্যামিলি, ওরাই মানে গিয়ে ক্লাবে সব বললো করলো সবই কিছু বললো। তারপর হয়েছে ক্লাবের লোক যেমন গিয়ে বললো এই কথাটা, ওদেরকে ডেকেছে, ডেকে বলেছে যে এরকম এরকম ব্যাপার। তারপর ওরা জিজ্ঞেস করলো যে কে বলেছে এই কথাটা, বলছে পাড়ার লোকেরাই বলেছে। তারপর ও বলছে যে পাড়ার লোক মানে কে বলেছে সেটা বলো। সেটা ও বারণ করেছিল যে মানে এইটা নিয়ে গেছিলো বলতে, সে বলেছিল পুরো পাড়ার লোকই রাজি ছিল, এখন ওরা জন্মদিনে খাইয়েছে বলে পাড়ার লোক এখন আর কিছু বলছে না, কিন্তু আমি একাই এসেছি বলতে, কিন্তু আমাদের কথা কোনো কিছু কথা তুলবে না, আপনারা ডাইরেক্ট বলবেন, আমার কথা আমার নামটা যেন না বলবে। ওই জন্য নামটা বলেনি, এমনি বললো পাড়ার লোক। তারপর জিজ্ঞেস করছিল বারবার করে যে কে মানে পাড়ার লোক, সেটা তাদের নাম বলো, বলছে সেটা বলা যাবে না, কিন্তু এটা বারণ করতে বলছে, এবার বলো। আর আমাদের হলো আপনি নেমন্তন্ন করেছেন, আমরা গেলাম খেলাম, সেটা ঠিক আছে সব কিছু, কিন্তু যেটা সত্যি কাজ সেটা তো আমাদেরকে দেখতেই হবে। সেটা এই কাজটা মানে ওই পাড়া বেশ খুব ভালো ভদ্র পাড়া, সেখানে এটা ভালো লাগছে না, অনেক পড়াশোনা মানুষ আছে, বাচ্চারাও আছে, মেয়ে ছেলে আছে, তাদের এইটা জিনিসটা ভালো লাগছে না। সবসময় রাস্তায় অনেকগুলো গাড়ি থাকে, অনেকগুলোই থাকে, যাওয়া আসা প্রবলেম হয়, তারপর এই কাজগুলো পাড়ার লোকের ভালো লাগছে না, এইসব কথা বললো। তা বলার পর ওরা বলছে যে ঠিক আছে, দেখছি কি করা যায়। তা ওরা কিছু করলো না, মানে যেরকম ওর কাজটা চলছে সেরকমই চলছে। তারপর ওরা যারা গিয়ে এই কথাটা ক্লাবে বলেছিল, তারা এবার দেখছে কোনো কাজ হয়নি। তারপর ওরা থানায় গেছে, থানায় গিয়ে সেই সব কথাগুলো এখানেও বললো ওরা। থানায় বলার পর থানায় আমি যেটা বললাম বন্ধুরা, যে এইসব কাজ না এমনি করা হয় না, নাহলে একবারে থানা থেকে এসে সব গুটিয়ে নিয়ে চলে যাবে, সবাইকে তুলে নিয়ে চলে যাবে, তাই না? কিন্তু এটা থানাকেও খাওয়ানো হয়, জানি না থানার লোক খায় কিনা, মানে পুলিশরা এটা খায় কিনা টাকা পয়সা, কিন্তু এটাও খাওয়ানো হচ্ছিল কেন আমি যেটা শুনলাম মানুষের মুখ থেকে যে এটা হচ্ছিল কেন, সেখান থেকেও কেউ শুনলো না, কিছুই হলো না। কিন্তু পাড়ার লোক মানে এই কাজটা কোনো কিছুই হলো না বলতে গেলে। পুলিশরা এসছে দেখে, মানে এমন সময় এসছিল দেখতে, সেই সময় মানে ভোরবেলা 8টার সময় এসছে। 8টার সময় কি মানুষ এইসব কাজ খুলে রাখে? 9টা, 9:30, 10টার সময় করে। আর তার থেকে আগে হয়তো বলে ঠলেই রেখেছিল, কেন পুলিশরা যখন টাকা খাবে সেটা তো সেই হিসাবে ওকে ফোনের নাম্বার বা সব বোঝানোই থাকে। সেরকম এসে কোনো কিছুই হলো না, বুঝিয়ে গেছে যদি এই কাজ যদি তুমি করো যদি, তাহলে বন্ধ করতে হবে, নাহলে আমরা সবাইকে তুলে নিয়ে যাবে, এইসব বললো কিছু, ব্যাস চলে গেছে। তারপর হয়েছে এমন, দেখছে আর কোনো কিছুই হচ্ছে না, মানে কাজ বলতে গেলে এইভাবেই চলছে চলছে। তারপর হলো বন্ধুরা, কিছুদিন পর যেই ছেলের জন্মদিন করেছিল তার খুব শরীর খারাপ হয়, খুব বেশি শরীর খারাপ হয়, তাকে হসপিটালে ভর্তি করে। তখন হসপিটালে কি মানে হয়েছে, মানে শুধু জ্বর হচ্ছে আর জ্বর আর বমি করছে, বমি করছে, বারবার করে বমি হচ্ছে হচ্ছে। হসপিটালে যখন ভর্তি করেছিল তখন এখানে পাড়ার লোকের সাথে সবার সাথে কথা বলছে, যখন ওনার মানে স্ত্রী, ওনার ওয়াইফ যখন আসছে হসপিটাল থেকে, তখন এসে পাড়ার লোক জিজ্ঞেস করছে কী হয়েছে কী হয়েছে, তখন বলছে যে এরকম এরকম মানে শরীর খারাপ ছিল। তখন অনেক কেউ পাড়ার লোকই বলছে যে এরা কাজ তো করে এইসব কাজ করে তো এত ভালো করে জন্মদিন করতে পেরেছে, নালে আমাদের মতন মানুষ কি কোনোদিন স্বপ্নতেও ভাবতে পারবো না এরকম 2 নম্বর কাজ করে বলে তো এরকম করেছে, 2 নম্বর কাজ করে বলে মানুষের হায়, মানুষের সাপ, অনেক রকম ব্যাপার লাগে মানুষের, সেই নিয়ে হয়তো ছেলেটার ওরকম হয়েছে এরকম। তখন না ওদের না এইসব কথাগুলো ওরা আস্তে আস্তে করে অনেক কারো মুখ দিয়ে শুনতে পারে যে পাড়ার লোক এরকম আলোচনা করছে, এই করছে। ওদের নিজের দিকেই খুব খারাপ লেগেছে বন্ধুরা, খুব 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 খারাপ লেগেছে। এতই খারাপ লেগেছে যে ছেলেটা ঠিক হয়ে তো এসছে, তারপর ওরা এখানে আর থাকবে না, ওদের এতই খারাপ লাগছিল। কেন অনেক রকম ব্যাপারও হয়ে গেছে, ক্লাবেও ডাকা হলো, থানার থেকে লোক আসলো, তারপরে বাচ্চার ওই রকম অবস্থা, মানে একটা মানে মান সম্মানটা পুরোটাই চলে গেছে, আর ভাল লাগছে না। তারপর ওরা ভেবেছে যে এখান থেকে চলে যাব।
তা জায়গাটা আবার বিক্রি করলো এখান থেকে, এখানে থেকে বিক্রি করে আবার, মানে এটা হলো বেশ ভালো ভদ্র পাড়া, একটা খারাপ পাড়া থাকলে করলে তাও কেউ কিছু বলতো না, কিন্তু ভালো পাড়ায় মানুষ অবজেকশন একটু করবেই। যাই হোক, তো বিক্রি করে এখান থেকে চলে গেছে, অন্য জায়গায় গিয়ে হয়তো এই কাজটা করতেও পারে বা করছে, সেটা আমরা একদমই জানি না, কিন্তু সেই পাড়ার থেকেও চলে গেছে। তাই মানে মানুষের বলার মানে যে দেখো, যদি মানুষ এই 2 নম্বর কাজ করে বা এরকম করে, তারাই নাকি এত ভালো খাওয়া দাওয়া করায় বা সব কিছু করায়, আর যারা এইসব কাজ করে তাদের মানে মানুষের বলার কথাগুলো হয়তো এক এক সময় লেগেও যায়। সেরকম ওনার ছেলে যখন অবস্থাটা খুব খারাপ ছিল, মানে পুরো পাড়ার লোকই বলছে যে এইরকম করে বলেই তো মানুষের কিছু বললে লেগে গেছে, বাচ্চাটা দেখছো কীরকম শরীর খারাপ, কীরকম অবস্থা, সেটা ওদের বেশি খারাপ লেগেছিল। যাই হোক বন্ধুরা, তা এইটা নিয়ে আমি গল্পটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে মানুষের কথাও অনেকবার লেগে যায়, আর সেটাই হলো হতে পারে, সেটাও আমি জানি না। মানে আপনাদের সামনে এই কথাটাকে রাখলাম, আর আপনাদের এই কেমন লেগেছে গল্পটা নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। খুব ভালোবাসা দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। Bye bye.